আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ঘাটকোলের পাতা রান্না করব। তার জন্য আমি একটা ছোটো একটা তাড়ি নিলাম, ঘাটকোলের ইয়ে তাড়ি। এবার এগুলো আমি ডাটা থেকে পাতাগুলো আমি আলাদা করে নেব। আমার মতো ঘাটকোলের পাতা কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। ঘাটকোলের পাতা, ঘাটকোলের ডাঁটা, তারপরে কচু শাক, কচুর পাতা, মানে এই ধরনের এগুলো আমার খুব পছন্দ। কিন্তু আমি কচু জাতীয় কোনো কিছু খাইলেই আমার গলা চুলকায়। মানে রান্না করে যদি অন্য কেউ খাইলে গলা না চুলকালেও আমার অবশ্যই চুলকাবে। এটা আমি আসলে বুঝতে পারি না। তারপরেও আমার এই জিনিসগুলোর প্রতি একটু লোভ বেশি। তারপরেও বাজারে গেলেও কিন্তু আমি আগে পাইলেই, সামনের মাথায় পাইলেও নিয়ে আসি। আমি জানি যে আমি খাইলে এটা আমার গলা চুলকাবে, তারপরেও আমি এটা নিয়ে আসি। আমার ঘাটকোলের পাতাগুলো আমি কেটে নিলাম। এবার এগুলো আমি ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নেব। যেহেতু এটা বাজার থেকে নিয়ে আসা, তো এটাতে ময়লা আছে, তার জন্য আমি আগে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়ে তারপর হচ্ছে ময়লা মানে পরিষ্কার পানিতে একটু ওয়াশ করে নেব। আমি ডাটাগুলো রেখে দিলাম ফ্রিজে। ডাটাগুলো কালকে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এবার আমি পাতাগুলো সব কুচাই নেব।
পাতাগুলো একটা একটা করে বেছে নিচ্ছি। পাতাতে কোনো পোকা টোকা বা অন্য কিছু আছে কি না এটা দেখে নিচ্ছি। যেহেতু এটা বাজার থেকে নেওয়া, আমাদের ক্ষেতের না, তো এর জন্য আর কি। যারা আমার চ্যানেলে নতুন নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বেল বাটনটা অন করে রাখবেন, যেন আমি নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পান। আর আমি যেহেতু নতুন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কিন্তু পাতাগুলো সব কোচানো হয়ে গেছে। এবার পানিতে নিয়ে পানি দিয়ে ওয়াশ করে নেব, পরিষ্কার পানি দিয়ে। আমি ইউটিউবে কিছু কিছু আপুদের ভিডিও দেখি, তারা যে এত সুন্দর করে কথা বলতে পারে, আমিও কিন্তু আপনাদের মতো এত সুন্দর করে কথা বলতে পারি না। এই জন্য আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এই যে আমার এটা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি একটু ছোটো ছোটো করে করে নিলাম। এবার পরিষ্কার পানিতে এটা আমি এ করে নেব। আমি মানে আমার এই ডালার তলায় দেখেন আমি একটা কড়াই দিয়েছি। আমরা অনেকেই আছি ক্যাপটা ছেড়ে দিয়ে ওইভাবে এ করে রাখি, কিন্তু এটা কিন্তু উচিত না, এতে পানির অপচয় হয়। আপনি দেখেন আমি ওই মানে এক কড়াই পানিতে বা আরে তার থেকে একটু বেশি লাগছে, ওই পানিতেই কিন্তু আমার এগুলো ধোয়া হয়ে গেছে। কিন্তু আমি যদি কড়ার তলায় কড়াটা কড়াইটা না দিতাম তাহলে কিন্তু আমার আরও বেশি পানি লাগতো, পানির অপচয় হতো এবং হচ্ছে এটাও ভালো করে মানে পাতাটাও ভালো করে ওয়াশ করা যেত না। আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে ওয়াশ করছি, কোনো কিছু ময়লা নেই। এবার আমি প্রথমে একটা কড়াইতে কাঁচা কয়েকটা কাঁচা লঙ্কা এবং কয়েকটা রসুনের কল ভেজে নেব। ভেজে নিয়ে আমি এই কড়াইতেই এটা উঠাই নিয়ে আমি এই কড়াইতেই হচ্ছে পাতাটা সিদ্ধ করে নেব। আমি বাটিতে উঠাই রাখলাম এবং এই কড়াইতেই আমি ঘাটকোলের পাতাটা সিদ্ধ করে নেব।
আমি এর সাথে একটু লবণ, একটু হলুদ আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে পানি দিয়ে সিদ্ধ করতে দেব। লবণ যেহেতু আমার পাতাটা একটু অল্প, জন্য আমি লবণটাও একটু অল্প পরিমাণ দিয়েছি। এবার এবার একটু হলুদ, এবার ধনিয়া গুঁড়ি গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে আমি এটা ঢাক ঢাকা দেব। এই যে ঢাকা দিয়ে দিলাম। আমার পাতাটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু অল্প হয়ে গেছে। বাট পানিটা আমি একদম শুকাই নেব, একদম পানিটা শুকাই না যাওয়া পর্যন্ত আমি আমি এবার ঢাকনাটা একটু উঠাই দিলাম। ঢাকনাটা উঠাই দিলাম আর পানিটা একটু দ্রুত ইয়ে হয়ে যাবে। আমার পাতাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ই কর হচ্ছে শিলে বাটার জন্য নিয়ে আসছি আর কি। এই যে আমার বাটা কিন্তু শেষ। আমি অবশ্যই ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আমি বাটাটা দেখাইনি। কাঁচা লঙ্কা এবং এটা দিয়ে আমি বেটে নিলাম। এবার আমি একটা প্যানে একটু কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে এটা করে নেব। একটু লাল মতো হলে তারপরে দেব। আমি এবার বাটার পরে যতটুকু পানি বা একটু ভেজা ভেজা মতো ছিল তেলে দিয়ে ভেজে করে নেব, একদম পানিটা শুকাই নেব।
শুকানো হয়ে গেছে। এবার আমি ওঠানোর আগে একটু সরিষার তেল দেব। সরিষার তেল দিলে সুন্দর একটা স্মেল আসে, টেস্ট একটু অন্যরকম হয়। এজন্য আমি সরিষার তেল দিয়ে এটা ভালো করে একটু ই করে নেব। যেহেতু এটা গরম, এজন্য আমি চামচ দিয়ে ইয়ে করতেছি। দেখতে পাচ্ছেন হয়ে গেল ঘাটকেল ঘাটকলের পাতা বাটা। অবশ্যই <clears throat> যারা খাননি তারা চেষ্টা করে দেখতে পারেন। অবশ্য মানে খুবই টেস্ট। এই যে দেখতে পাচ্ছেন আমি বাটিতে উঠে রাখছি আমার ঘাটকল বাটা, ঘাটকলের পাতা বাটা।